কেউ কেউ অভ্যাসের নাম দেয় ভালোবাসা, অথচ অভ্যাস থেকে একটু দূরে সরে গেলেই আমরা ভুলে যাই মানুষকে। প্রথম প্রথম তাদের ছাড়া শূন্য লাগলেও কিছুদিন পর নামটাও মনে থাকে না। আর কাউকে ভালোবাসলে গোটা জীবন কেটে যায়, তবুও তাকে ভোলা যায় না। কোনো কারণ ছাড়াই তারা মনের মধ্যে বিচরণ করে, তারা কিন্তু অভ্যেসে থাকে না, তারপরও আমাদের সবটা জুড়ে থাকে। তবুও মানুষ অভ্যেসে নাম দেয় ভালোবাসা, তবুও মানুষ অভ্যাসে নাম দেয় ভালোবাসা।